আল্লাহকে লাভ করার যত পথ আছে তার কোনোটার মাধ্যমেই আল্লাহ পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। কারণ যে পথগুলো দিয়ে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে চাইছেন, এই সবগুলোই মানুষের তৈরি পথ। মানুষের তৈরি পথ কখনোই নিখুঁত হতে পারে না। তোমাদের বানানো পথ তোমাদের মতোই খুঁতযুক্ত। তুমি আল্লাহকে পেতে যত পথে হাঁটছ তার সবগুলোই বহির্মুখী, অথচ আল্লাহ এখন এবং এখানে, তিনি সর্বদা এখানেই বিরাজিত। সুতরাং তাকে পেতে হলে তোমার যাত্রা হতে হবে অন্তর্মুখী। তোমার যাত্রা যদি হয় তোমার ভেতর পানে, তখন বাহিরে আল্লাহকে তালাশ করার যত পথ আছে সকল পথ অর্থহীন এবং ব্যর্থ হয়ে যায়। সুফিগণ বলেন, একবার তুমি নিজেকে চেনো। যখন নিজেকে চেনা হয়ে যাবে তখন জানতে পারবে তুমি যাকে খুঁজছ সে অন্য কেউ না, বরং তোমার নিজেকেই তুমি খুঁজে ফিরছ। এই নিজ মানে তোমার ক্ষুদ্র আমি না, এই নিজ মানে সর্বময় ব্যাপ্ত বিশাল আমি। নিজেকে খুঁজতে তুমি যত পথে হাঁটবে তত নিজ থেকে দূরে সরে যাবে। যদি তুমি অন্যের কাছে যেতে চাও তখন তোমাকে পথে হাঁটতে হয়, কিন্তু যদি নিজের কাছে আসতে হয় তাহলে কি কোনো পথের প্রয়োজন আছে? তুমি তখনই নিজের কাছে পৌঁছাতে সক্ষম হবে যখন সকল পথ থেকে তুমি মুক্তি নিয়ে নেবে। কারণ যত পথ তত মত, যত মত তত দ্বিধা, তত দ্বন্দ্ব। বহু লোক জিজ্ঞাসা করে, এই যে শিয়া, সুন্নি, ওয়াহাবি, লামাজহাবি, হিন্দু, মুসলিম, কাদিয়ানি ইত্যাদি ইত্যাদি এত পথ, এত মত, এর মধ্যে কোনটা সঠিক, কোন পথে হাঁটলে আল্লাহকে পাওয়া যাবে, কোন পথে আমার হাঁটা উচিত, ইত্যাদি ইত্যাদি। মনে রাখবেন, এই সকল পথ কোনোটাই আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। এই পথগুলো আপনাকে শেখায় অমুক কাফের, তমুক পাপী, তমুক জাহান্নামী, আর তুমি শ্রেষ্ঠ, তুমি দামি। তুমি তোমাকেই খুঁজে বেড়াচ্ছ। লালন সাঁই লিখছেন, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা, ও যার আপন খবর আপনার হয় না। সুফি লাউৎসু বলতেন, যে পথের উপর চলা যায় তা সেই পথ নয় যে পথে আল্লাহকে পাওয়া যায়। অর্থাৎ এটা সত্য সনাতন পথ নয় যে পথের উপর চলা যায়।
আপনি যদি কারোর ঠিকানা জানেন, তখনই কেবল সেই লোকটি পর্যন্ত আপনি পৌঁছাতে রাস্তা বানাতে পারবেন। যদি সেই লোকটির ঠিকানা জানা থাকে, তখন রাস্তা ছাড়াও আপনি তার নিকট পৌঁছে যাবেন। যার সম্পর্কে আপনি জানেন, আপনি কেবল তার কাছেই পৌঁছাতে পারেন। যার সম্পর্কে জানেন না, তার কাছে কিভাবে পৌঁছাবেন? আপনি যেই খোদাকে তালাশ করছেন, যেই আল্লাহকে তালাশ করছেন, তাকে কিভাবে পাবেন, কোথায় পাবেন? কারণ আপনি তো সেই খোদা সম্পর্কে কিছুই জানেন না। হ্যাঁ, যেদিন আপনি খোদাকে পাবেন, সেদিন আপনি চমকে উঠবেন এবং বলে উঠবেন, আরে আমি তো তোমাকে আগে থেকেই চিনি, এত কাছে তুমি, আর আমি তোমাকে কোথায় কোথায় না খুঁজেছি। আপনি যখন খোদাকে তালাশ করেন, তখন এর অর্থ হলো আপনি ধরে নিয়েছেন খোদা এখানে নেই, তিনি দূরে কোথাও, তাই তালাশ করছেন। কেননা যা আপনার নিকটে আছে তা কিন্তু আপনি কখনোই তালাশ করেন না। মানুষের সবচেয়ে নিকটে হলো তার প্রাণ। আপনি কি কখনো আপনার প্রাণকে তালাশ করেন? করেন না। তাহলে যিনি প্রাণের অধিক নিকটে, তাকে তালাশ করেন কেন? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। অর্থ, আমি তার প্রাণের অধিক নিকটে আছি। সূরা কফ আয়াত নং 16। হ্যাঁ, আপনি প্রাণকে তালাশ করেন না, তবে অনুভব করেন। আল্লাহ আছেন প্রাণেরও অধিক নিকটে। আল্লাহকে কিভাবে অনুভব করা যায় তা শেখান সদ্গুরুগণ। আল্লাহকে কিভাবে অনুভব করা যায়, এটাই হলো সত্য সনাতন পথ। এই পথ কোনো মানুষ সৃষ্টি করেনি। যখন কোনো মানুষ ছিল না, তখনও এই পথ ছিল। যখন কোনো মানুষ থাকবে না, তখনও এই পথ থাকবে। কেননা এই পথ মানুষের চলাচলের উপর নির্ভরশীল নয়। এই পথ আকাশের মতো। তুমি উড়লেও আকাশ থাকবে, না উড়লেও আকাশ থাকবে। যখন তুমি ডিমের ভেতর ছিলে, তখন এই পথ ছিল। এখন তুমি পাখির মতো, পাখা আছে কিন্তু ওড়ার সাহস নেই। কিন্তু তবুও সেই সত্য সনাতন পথ আছে, কেননা এই পথ কোনো মানুষের দ্বারা নির্মিত নয়।
তোমাদের বানানো পথ তোমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে না, কারণ তুমি অপবিত্র থেকে যা জন্ম নেবে তার সব কিছুই তো অপবিত্র হবে। তুমি বলছো আমার সন্তানগুলো মানুষ হলো না। তুমি অমুককে তমুককে দোষ দাও যে এরা আমার সন্তানটাকে খারাপ বানিয়ে ফেলেছে। তোমার সন্তান মানুষ হয়নি কারণ তুমি নিজে অমানুষ। তোমার বীজ অপবিত্র, তোমার অপবিত্র থেকে জন্ম নেওয়া সন্তানও তাই অপবিত্র। তুমি নিম গাছ হলে তোমার থেকে আম ধরবে এই আশা কিভাবে করো? কাজেই তোমার বানানো পথ সেটাও তো তোমার মতোই অপবিত্র হবে। আর অপবিত্র পথে হেঁটে কিভাবে তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারো? তুমি বিভিন্ন পথে আল্লাহকে পেতে কেন চলাচল করছো, কেন হাঁটছো? আচ্ছা, মানুষ কেন চলাচল করে? মানুষ মূলত চলে না, বরং তোমার বাসনা তোমাকে চালায়। যার যত বেশি বাসনা তার দৌড়াদৌড়ি তত বেশি। এখন তোমার সকল বাসনা যেগুলো তোমাকে পরিচালিত করছে বা তোমাকে চালাচ্ছে বা তোমাকে দৌড়াচ্ছে, তুমি সকল বাসনাগুলোকে এই মুহূর্তে মুছে দাও। দেখবে তোমার সকল দৌড়াদৌড়ি, তোমার সমস্ত চলাচল বন্ধ হয়ে যাবে, তুমি শান্ত এবং স্থির হয়ে যাবে। আল্লাহকে লাভ করার বাসনাও একটা বাসনা, আর সকল বাসনাই অপবিত্র। তুমি দুনিয়ার বাসনায় লিপ্ত ছিলে, তাই তার জন্য দৌড়াদৌড়ি ছিল। এখন দুনিয়াকে বাদ দিয়ে আল্লাহকে লাভ করার বাসনা পোষণ করছো, তাই আল্লাহকে পেতে তাবলিগে যাচ্ছ, হজ করছো, ওয়াজে যাচ্ছ, এটা ওটা করছো, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তোমার দৌড়াদৌড়ি এখনও চলমান। আগেও তুমি দৌড়াতে, এখনও দৌড়াচ্ছ, শুধু দৌড়ানোর ধরনটা পাল্টে গেছে। আগে তুমি দুনিয়াকে পেতে দৌড়াতে, সেটা যতটা বিপজ্জনক ছিল তার চেয়ে বেশি বিপজ্জনক হলো ধর্মের জন্য দৌড়ানো। কারণ দুনিয়ার পেছনে দৌড়ানোর সময় অন্তত কখনো কখনো হলেও এটা তোমার মনের মধ্যে এসেছে যে আমার এই দৌড় থামানো উচিত। কিন্তু যখন তুমি ধর্মের জন্য দৌড়াও তখন তুমি গর্ব অনুভব করো, প্রাউড ফিল করো। ধর্মের জন্য দৌড়ানোকে তুমি ভালো মনে করো এবং মৃত্যু পর্যন্ত এই দৌড় তুমি জারি রাখতে চাও। মনে রেখো, যখন সকল বাসনা তথা সকল দৌড়াদৌড়ি বন্ধ হয়ে যায়, অর্থাৎ তুমি শূন্যতায় পৌঁছে যাও, অর্থাৎ যখন আল্লাহকে পাওয়ার বাসনাও থাকে না, কেবল তখনই আল্লাহ মিলে যায়।
ছোট্ট একটা গল্প বলছি, এর থেকে অনেক কিছুই বোধগম্য হয়ে যাবে। একবার একদল মশা তাদের রাজাকে গিয়ে বলল, বাদশা নামদার, আপনার জন্য একটি নতুন প্রাসাদ পাওয়া গেছে, একটা নতুন মহল পাওয়া গেছে। মশাদের রাজা দলবল নিয়ে তার সেই নতুন মহলে প্রবেশ করল। নতুন সেই মহলটি ছিল মূলত হাতির একটি কান। মশাদের রাজা হাতির কানের কাছে চিৎকার করে বলল, আমি মশাদের রাজা বলছি, আমার নাম ফানা, আমি তোমার কানের ভেতর বাস করতে চাই। মশার চিৎকার হাতি শুনতে পায়নি। হাতি চুপ করে দাঁড়িয়ে রইল। মশাদের রাজা মনে করল, মৌনতা এটা তো হচ্ছে নীরবতার লক্ষণ। নীরবতাকে হ্যাঁ মনে করে হাতির কানের মধ্যে সে বসবাস করতে থাকে। কিছুদিন পর তারা অন্যত্র চলে যেতে স্থির করল। এবারও মশাদের রাজা চিৎকার করে হাতিকে বলছে, আমি মশাদের রাজা, আমার নাম ফানা, আমি এতদিন পর্যন্ত তোমার কানের ভেতর বাস করে তোমার প্রতি আমি কৃপা করেছি। এখন আমি অন্য আরেক হাতির কানে চলে যাচ্ছি, সেখানে বাস করে তাকে আমি কৃপা করতে যাচ্ছি। তুমি কি আমাকে একটা ধন্যবাদও দেবে না? হাতি তখনও নিরুত্তর রইল। দেখুন, আল্লাহর সঙ্গে তো কোনো কিছুরই তুলনা করা যায় না, উপমা দেয়া যায় না। তুলনা বা উপমা তখনই হতে পারে যখন একটা বস্তুর সাপেক্ষে আরেকটা বস্তু থাকে, একজন ব্যক্তির সাপেক্ষে আরেকজন ব্যক্তি থাকে, বা একটি বিষয়ের সাপেক্ষে আরেকটি বিষয় থাকে। আল্লাহর সাপেক্ষে আর কোনো অস্তিত্ব নেই, কাজেই আল্লাহর ক্ষেত্রে কোনো তুলনাই দেয়া যায় না। তবুও মানুষের বোঝার জন্য এই ছোট্ট গল্পটি বলতে হলো। দেখুন, আপনি মশারও সমান না, আর আল্লাহও হাতির মতো ক্ষুদ্র নন। হাতির তো একটা নির্দিষ্ট সীমা আছে, সে তো অসীম নয়, আল্লাহ তো অসীম। তুমি তার ভেতরে, মানে আল্লাহর ভেতরে বাস করে যাচ্ছ, চিৎকার করে তার সম্পর্কে এটা ওটা বলছো, এটা আল্লাহর পথ কিংবা এটা ঈশ্বরের পথ, এভাবে তুমি ঘোষণা দিচ্ছ। তোমাদের বানানো পথ আল্লাহর নাম দিয়ে তোমরা চালিয়ে দিচ্ছ। তুমি আল্লাহর পথ তখনই পাবে যখন আল্লাহ'কে পাওয়ার সকল পথ ত্যাগ করবে। তুমি আল্লাহকে তখনই পাবে যখন সকল বাসনা ত্যাগ করবে, এমনকি আল্লাহ'কে পাওয়ার বাসনাও। তুমি আল্লাহকে তখনই পাবে যখন সকল দৌড়াদৌড়ি বন্ধ হয়ে যাবে। তুমি আল্লাহকে তখনই পাবে যখন নীরব হবে। তুমি আল্লাহকে তখনই পাবে যখন একজন গুরুর দেয়া সাধনায় মুরাকাবা বা ধ্যানে ডুব দেবে। তুমি আল্লাহকে তখনই পাবে যখন সাধনার মাধ্যমে নিজেকে হারিয়ে ফেলবে। তুমি আল্লাহকে তখনই পাবে যখন তুমি শূন্য হবে।